নমস্কার, Satya Barta News চ্যানেলে আপনাকে সুস্বাগতম। মেষ রাশি যদি আপনার হয়, 2026 সাল আপনার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। এতদিন না পাওয়া অনেক কিছু 2026-এ আপনার প্রাপ্তি হতে চলেছে। আজ এই ভিডিওতে আমরা অর্থ, গাড়ি, বাড়ি, কর্মপ্রাপ্তি, পারিবারিক সম্পর্ক, জায়গা জমি, মামলা মকদ্দমা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, শত্রু, লোন, রোগভোগ, ফাঁড়া, দুর্ঘটনা, শিক্ষা, ভ্রমণযোগ, কর্মপ্রাপ্তি, মান সম্মান, প্রতিষ্ঠা, বন্ধুত্ব, সর্বকাজে সাফল্য, আয় ইনকাম সহ শুভ রং, শুভ সংখ্যা এবং বিভিন্ন সমস্যা থেকে মুক্তির টোটকা সহ 2026 সাল কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করতে চলেছি। যাদের মেষ রাশি হয় তারা প্রচুর এনার্জেটিক, কর্মঠ হয়। সহজে এনাদেরকে ক্লান্ত করা যায় না। এনারা ভীষণ সাহসী হয়, নিজেরা ন্যায় পথে থাকে এবং সাহসের সাথে প্রতিবাদ করে, ভয় পায় না। মেষ রাশির জাতক জাতিকারা কোনো কিছু প্ল্যানিং করলে, কাজ হাতে নিলে তা দ্রুত করার মানসিকতা রাখে। ওই হচ্ছে হয়ে করছি করিয়ে, এইটা এনাদের একদম সহ্য হয় না। এনারা কারো আন্ডারে কাজ করতে পছন্দ করে না। নিজের লিডারশিপে সবাই চলুক, এটাই চাই। চলুন এবার আসা যাক ভিডিওর মূল পর্বে। 2026 সাল আপনার কেমন কাটতে চলেছে। 2026-এ ঠিকঠাক ফল পেতে গেলে আপনাকে জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2 মাস অপেক্ষা করতে হবে। মার্চ মাস থেকেই আপনার মূল প্রাপ্তিযোগ শুরু হতে চলেছে। 11 মার্চের পর থেকে আপনার গাড়ি, বাড়ি এবং জায়গা জমি কেনার ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। প্রাইমারি লেভেলে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের জন্য সময়টা বেশ ভালো। যদি আপনি বাড়ি শুরু করার পরিকল্পনা করে আছেন তাহলে 2026 সালের 11 মার্চের পরের সময়টাকে বেছে নিতে পারেন। বাড়ি শুরু করেছেন কিন্তু কমপ্লিট হয়নি, এই সময় বাড়ি সম্পূর্ণ হওয়ার যোগ রয়েছে। আপনার ক্ষমতা অনুযায়ী গাড়ি প্রাপ্তিও ঘটতে পারে এই সময়ে। জায়গা জমি কেনার প্ল্যান থাকলে সেরে ফেলতে পারেন 2026 সালে। বছরের শেষের দিকটা, বিশেষ করে নভেম্বর ডিসেম্বরের দিকে প্রেমের যোগ রয়েছে। তবে অত্যন্ত সাবধানতা অবলম্বন করবেন, কারণ অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। বিবাহিত মানুষজনও সাবধান, অবৈধ সম্পর্কে জড়াতে পারেন। ভিডিওটি পুরো দেখতে থাকুন, কোন সমস্যায় কোন টোটকা ব্যবহার করবেন তা বিস্তারিত জানানো হবে। মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত, বিশেষ করে ইন্ট্রাডে ট্রেডিং বা ফিউচার অপশন, তাদের জন্য বিশেষ বার্তা, আপনাদের অর্থহানির যোগ রয়েছে, ভেবেচিন্তে পয়সা লাগাবেন। যারা লোন নিয়েছেন বা ঋণের জালে এবং মামলা মকদ্দমায় জড়িয়ে আছেন, ভাবছেন সবকিছু মিটিয়ে নিয়ে বেরিয়ে আসবেন, কিন্তু মিটতে চাইবে না। তাই এই বছর এই ব্যাপারে একটু ধৈর্য ধরে সময়টা পার করতে হবে। তবে হ্যাঁ, যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন তারা 2025 সালের নভেম্বর থেকে 2026 সালের 18 মার্চের মধ্যেই সেরে ফেলতে চেষ্টা করুন। এই সময়টা আপনার বিবাহের জন্য অনুকূল। এই সময়টা চলে গেলে আবার আপনাকে ওয়েট করতে হতে পারে। ঠিক একইভাবে যারা ব্যবসা শুরু করার কথা ভাবছেন বা ব্যবসা করছেন তাদের জন্য 18 মার্চের মধ্যে সময়টা বেশি শুভ। বিবাহিত জীবনেও এই সময় সুখপ্রাপ্তির যোগ রয়েছে। 2026 সালের প্রথমের থেকে বছরের শেষে বিশেষ করে নভেম্বর ডিসেম্বর মাসের দূরভ্রমণ যোগ রয়েছে এবং উচ্চশিক্ষার যোগ রয়েছে। বছরের মাঝামাঝি সময়ের পরে থেকে কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। কর্ম করছেন তাহলে প্রমোশন পেতে পারেন। এই সময়ের পরে ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতি আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনে। নতুন নতুন বন্ধুত্ব হবে, ব্যবসায়িক কমিউনিকেশন বা যোগাযোগ খুব ভালো তৈরি হবে। সমাজে মান সম্মান যশ প্রতিষ্ঠাও বাড়তে চলেছে। আসুন এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। এবার যে তথ্যগুলি আলোচনা করা হবে তা শুধু 2026 সালের জন্য নয়, আপনার সারা জীবনের জন্যই প্রযোজ্য। আপনার রাশি মেষ হলে আপনার শুভ সংখ্যা 139 এবং শুভ রং লাল। এবার দেখে নেওয়া যাক 2026 ভাগ্যফল অনুযায়ী কোন কোন সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন আর তার থেকে মুক্তির জন্য উপায় বা টোটকা। অবৈধ প্রেমে ফেঁসে যাওয়ার হাত থেকে বাঁচতে আপনি স্নান করে নিয়মিত সাদা চন্দনের টিপ কপালে লাগাবেন। ঋণের জাল, মামলা মকদ্দমা এবং শত্রুতার হাত থেকে বাঁচতে আপনি নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন। আর আপনি মহিলা হলে 8 বার বা 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এই মন্ত্রে আপনার শনির সাড়ে সাতির কাজও হয়ে যাবে। আপনি এই ভিডিও কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। 2026 সাল আপনার ভালোভাবে কাটুক, তার জন্য আপনার এবং আপনার পরিবারকে জানাই শুভকামনা এবং নতুন বছরের শুভেচ্ছা। Happy new year.